আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তির চারটি নিয়ম বাধ্যতামূলক, না মানলে দলিল বাতিল। কোন চারটি নিয়ম বাধ্যতামূলক এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি দরকারি মনে হলে শেয়ার করুন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। এই ভাগাভাগি পদ্ধতিটিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক সহজ থেকে সহজতর করা হয়েছে, যাতে করে সাধারণ জনগণ হয়রানির শিকার না হয়, বিজ্ঞ আদালতে মকদ্দমার জটলা কমে যায়। এই ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগির যে নিয়ম আগে ছিল, আগে ম্যানুয়াল পদ্ধতিতে নিজেরা নিজেরা মৌখিকভাবে ভাগ বটোয়ারা করে বসবাস করতেন এবং জরিপকারকরা সেইভাবেই প্রত্যেকটি ওয়ারিশের নামে খতিয়ান অর্থাৎ রেকর্ড খতিয়ান তৈরি করে দিতেন, কোনো সমস্যা হতো না। কিন্তু পর্যায়ক্রমে ভূমি খাতকে স্বচ্ছতর আনার লক্ষ্যে এবং ঝুঁকি এড়ানোর জন্য এই ভূমি খাতকে ডিজিটালাইজেশন করা হয়েছে। আমরা জানি যে এই ডিজিটালাইজেশন করার আগেই এই সম্পত্তি, আমরা জানি যে এই ডিজিটালাইজেশন করার আগেই এই সম্পত্তি 2004 সালে আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছিল। কিন্তু এই আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হলেও সংশ্লিষ্ট বিভাগে যারা কর্মরত বা কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন, তারা এই বিষয়ের উপরে কোনো ভ্রুক্ষেপ করেন নাই এবং এটার উপরে তারা তেমন কোনো সুদৃষ্টি দেন নাই। যেভাবে চলে আসছিল সেইভাবেই কিন্তু তারা সম্পন্ন করতো এই কাজগুলি। কিন্তু বর্তমান সরকার এই তথ্য প্রযুক্তির জামানায় দেশ যখন প্রযুক্তি নির্ভর হয়েছে, তখন এই ওয়ারিশ সম্পত্তির যে ভাগাভাগি যে পদ্ধতি, সেটিকে পর্যায়ক্রমে এটি পরিবর্তন করে ফেলছে, যাতে করে ওয়ারিশরা খুব সহজেই তাদের সম্পত্তি সুন্দরভাবে ভোগ দখলে রাখতে পারে, বেচা বিক্রি হস্তান্তর করতে পারে। আমরা জানি যে কয়েকদিন আগেও একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি রেজিস্ট্রি করতে নামজারি করা লাগবে না। এটা 100% সঠিক। কিন্তু এই যে নামজারি করা লাগবে না, এই নিয়ম সহ আরও তিনটি নিয়ম রয়েছে উত্তরাধিকার সূত্রে যে পাওয়া সম্পত্তি ভাগাভাগি করার নিয়ম।
উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিটি পাওয়া যায় সেই সম্পত্তিটা সম্পূর্ণভাবে মৃত ব্যক্তির সম্পত্তি। একটি নিয়মের কথা বলছি, এই চারটি নিয়ম কিন্তু আমার কথা নয়, এটি সরকারের প্রদত্ত পরিপত্রের মাধ্যমে এটি পাওয়া। এক নম্বরে হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যত সময় পর্যন্ত আপনি সরকারের সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক দলিল করে না নেবেন, মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ করতে হলে আপনাকে জমা ভাগ যদি করে আপনি আপোষ বন্টননামা দলিল করতে পারেন তাহলে সবচেয়ে এটা হচ্ছে বেটার। কারণ হচ্ছে আপনি আপনার মৃত বাবা মা যে সম্পত্তিটি রেখে গেছে সেই সম্পত্তিটি যদি যৎসামান্য হয়ে থাকে তাহলে আপনি এক দাগ থেকে আপনি কিন্তু এই সম্পত্তিটি আপনি নিতে পারবেন, আপনি যতটুকু সম্পত্তি পান। আর যদি আপনি সেটি না করেন তাহলে আপনার জন্য কিন্তু সমস্যা বেড়ে যাবে। সেই জন্য আপোষ বন্টননামা দলিল কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। তো এই আপোষ বন্টননামা দলিল হচ্ছে এক নম্বরে আপনাকে করে তারপরে সম্পত্তি ভোগ দখলে থাকতে হবে বা আপনি বেচা বিক্রি করতে পারবেন। নাম্বার দুই হচ্ছে যদি আপোষ বন্টননামা দলিল কেউ করতে না চায় সেই ক্ষেত্রে সরকার আরও একটি সুযোগ দিয়েছে। সেই সুযোগটি কি? যে যৌথভাবে নামজারি। তো যৌথভাবে যখন আপনি নামজারি করবেন আপনার সম্পত্তি ফিরে পাওয়ার জন্য, তখন আপনাকে ওয়ারিশিয়ান সনদ এবং জমির কাগজপত্র সহ এই যে ভাই বোন যারা আছেন তারা সরাসরি আপনারা এসিল্যান্ড অফিস থেকে যৌথ নামজারি করে নিতে পারবেন। এই যৌথ নামজারি করে নিলেও কিন্তু এই সম্পত্তি অবিভক্তই থেকে যাবে, অবিভক্ত থাকবে, কিন্তু দাগে দাগে আপনার হিস্সা মোতাবেক আপনার নামে সম্পূর্ণ সম্পত্তি তারা নামজারি করে দেবে। যখন নামজারি করে দেবে তখনই কিন্তু আপনি ওই দাগে দাগে সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন। এটি হচ্ছে দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর হচ্ছে যদি আপোষ বন্টননামা দলিলও যদি কেউ না করতে চায়, আবার কেউ যদি যৌথ নামজারিও করতে না চায়, তাহলে আপনি কি করতে পারেন? বিজ্ঞ আদালতে পার্টিশন স্যুট অথবা বাটোয়ারা মামলা, সেই মামলাটি করতে পারেন যে আপনার সম্পত্তি আপনার বের করে নেওয়া উচিত বা আপনি ব্যক্তিগতভাবে ব্যক্তি মালিকানা অর্জন করে আপনি ভোগ দখলে থাকবেন। এইটা যদি হয় তাহলে আপনাকে বিজ্ঞ আদালতে পার্টিশন স্যুট অথবা বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলার জাজমেন্ট যখন আপনি পেয়ে যাবেন তখন আপনার সেই দাগে দাগে হিস্সা মোতাবেক আপনার এসিল্যান্ড অফিস থেকে রায় মোতাবেক আপনার নামে নামজারি করে দিবে। সর্বশেষ যেটি সুযোগ সেটি হচ্ছে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি যদি বেচা বিক্রি করতে হয় ভোগ দখলে বা কোনো কিছু যদি করতে হয় তাহলে আপনি দলিল রেজিস্ট্রি করতে পারবেন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, তখন আপনার নামজারি করা লাগবে না। আগে নামজারি ছাড়া কোনো কিছু করা যেত না। তো এই যে নামজারি করা লাগবে না, সেই ক্ষেত্রে আপনি যদি ওয়ারিশিয়ান সনদ এবং সেই সকল ডকুমেন্টস নিয়ে যদি আপনি সাব রেজিস্ট্রার অফিসে যদি সাবমিট করেন সম্পত্তি বেচা বিক্রি করার জন্য, তাহলে আপনার যে দাগে দাগে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি একজন দলিল লেখক বা মোহরি যিনি দলিল সম্পাদন করবেন তিনি সবকিছু দেখে শুনে বুঝে প্রত্যেক দাগে দাগে আপনি কোন দাগ থেকে কতটুকু সম্পত্তি আপনি বিক্রি করতে চাচ্ছেন এই বিষয়টি সুন্দরভাবে দলিল সম্পাদন করে সেই দাগে দাগে সেই কয় শতাংশ সম্পত্তি দিয়ে আপনি যতটুকু বিক্রি করছেন ততটুকু আপনি বিক্রি করতে পারবেন। এই যে চারটি যে সিস্টেম বা পদ্ধতি, এই যদি আপনি সুন্দরভাবে না মানেন, তাহলে এই নিয়ম না মানলে আপনি যদি দলিল করেন বা আপনার সম্পত্তি যদি আপনি বাবার কাছ থেকে সম্পত্তি পাবেন, আপনি ইচ্ছামতো বিক্রি করে দিলেন, এক দাগ থেকে বিক্রি করে দিলেন, কিন্তু ওই দলিলটা কিন্তু পরবর্তীতে ঝুঁকিতে পড়ে যাবে। ওই দলিল নিয়ে কিন্তু তিনি যিনি গ্রহীতা তিনি কিন্তু সুবিধা করতে পারবেন না, বসবাস করতে পারবেন না, কারণ অন্য যে ওয়ারিশরা আছে তারা সেখানে বাধাগ্রস্ত করবে, তারা বিরোধ সৃষ্টি করবে। সেজন্যই এই যে সরকার যে চারটে নিয়মের কথা বলছে, এই চারটে নিয়মের বাইরে যদি কোনো ওয়ারিশ যায় তাহলে বেচা বিক্রি হস্তান্তর যা কিছুই করুক না কেন এই দলিল কিন্তু টিকবে না, এটা 100%। আরেকটি বিষয় হচ্ছে যে সরকার সবসময় চায় যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি সহজ থেকে আরো সহজভাবে কিভাবে তারা ভোগ দখলে থাকতে পারে, বেচা বিক্রি করতে পারে, সেজন্যই কিন্তু এই চারটি যে নিয়ম, এই চারটি নিয়ম কিন্তু প্রজ্ঞাপন বলেন পরিপত্র বলেন তার মাধ্যমে জনসাধারণকে জানানো হয়েছে। এবং এই প্রজ্ঞাপন এবং পরিপত্র যেটাই বলি যতগুলি দেওয়া হয়েছে প্রত্যেকটি পরিপত্র কিন্তু সংশ্লিষ্ট বিভাগে আছে। সেজন্য আপনার এই সম্পত্তি যদি আপনি আপনার করে নিতে চান, অর্থাৎ আপনার সম্পত্তি আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন, কিন্তু আপনার নামে ট্রান্সফার করতে হলে ভূমি অফিস কর্তৃক আপনার নাম ট্রান্সফার করতে হয়, যেটিকে আমরা বলি মিউটেশন। এই মিউটেশন করতে গেলেও আগে আমাদের আপোষ বন্টননামা দলিল সাবমিট করতে হতো, কিন্তু সেই আপোষ বন্টননামা দলিলটি যাতে সাবমিট করা না লাগে, সরকার ইতিমধ্যে মাঠ পর্যায়ে যারা কাজ করেন ভূমি অফিসে, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে অনেক যাচাই বাছাই করেই কিন্তু এই প্রতিবেদনটি সাবমিট করা হয়েছে যে ওয়ারিশের মধ্যে বিভিন্ন ধরনের বিরোধিতা থাকার কারণে একজন আরেকজনকে পছন্দ করে না, একজন ভালো জায়গা দখল করে বসে আছে, আর একজন নিচু জায়গা দিছে, সে সেটা নিতে চাচ্ছে না, এক ভাই প্রবাসে যায় বসে আছে, তার জন্য আপোষ বন্টননামা দলিল করা যাচ্ছে না। এই সকল বিষয় চিন্তা ভাবনা করে সত্যতা যাচাই বাছাই করে যে প্রতিবেদনগুলি সাবমিট করা হয়েছে, এই প্রতিবেদনের বুনিয়াদে বা পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্তে কিন্তু সরকার পৌঁছেছে যে আপোষ বন্টননামা দলিল না করেও একজন নামজারি কিভাবে করা যায়। সেখানে বলা হয়েছে যে নামজারি ছাড়াও একজন ওয়ারিশ সম্পত্তি বিক্রি করতে পারবে। এই সুযোগটা কেন দিছে তারা? যে তারা জানে যে ভূমি খাত অটোমেশন সিস্টেমে চলে গেছে। তো অটোমেশন সিস্টেমে চলে যাওয়া মানে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। তো ডিজিটাল প্ল্যাটফর্মে তৈরি করলে যেই কাজটি এসিল্যান্ড অফিস থেকে করতো, সেই কাজটি আপনার সরাসরি সাব রেজিস্ট্রার অফিস থেকে করবে। আপনি যখন ওয়ারিশিয়ান সনদ সহ যখন সম্পত্তি বেচা বিক্রি বা রেজিস্ট্রি করতে যাবেন, তখনই কিন্তু তারা অনলাইনে দেখতে পারবে যে আপনি কতটুক সম্পত্তির মালিক এবং কোন কোন দাগে কত শতাংশ করে সম্পত্তির মালিক। ওই যে দাগে দাগে যে সম্পত্তির কথা বলা হয়েছে, ঠিক আপনি যদি মনে করেন, আমি উদাহরণস্বরূপ বলছি, 1012 দাগে 10% সম্পত্তি বিক্রি করবেন, কিন্তু বিক্রি করতে গেলে ওই দলিলটি রেজিস্ট্রি হবে না। কেন হবে না? যে আপনার ওই দাগে আপনি সম্পত্তি পাবেন 5%, আপনি বিক্রি করবেন কিভাবে 10%? কারণ এই যে ডিজিটালাইজ করা হয়েছে, অনলাইনে দেখা যাচ্ছে, সেই জন্যই আপনাকে ওইখানে 5% জমি বেচতে পারবেন। আপনাকে তখন আর একটি দাগ দিয়ে আর এক দাগ থেকে আপনাকে 5% দিয়ে 10% বিক্রি করতে হবে। এই যে সুযোগটি করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি কারণ, সেটি হচ্ছে জনগণ যাতে করে সুন্দরভাবে হয়রানি মুক্ত থাকতে পারে এবং সরকারের যে ভূমি উন্নয়ন কর সেটি যেন যথাসময়ে সুন্দরভাবে তারা আদায় করতে পারে। এজন্যই এই চারটি নিয়ম 100% মানতে হবে। আপোষ বন্টননামা দলিল, যৌথ নামজারি, বিজ্ঞ আদালতের রায়, 4 নম্বরে হচ্ছে আপনি নামজারি ছাড়া যদি রেজিস্ট্রি করতে চান সেটিও আপনাকে করে দিবে, বাট আপনার ওয়ারিশিয়ান সনদ সহ জমির কাগজপত্র লাগবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।